বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, রূপগঞ্জের মা মাটি মানুষের গণমানুষের নেতা, রূপগঞ্জের আগামী দিনের ভবিষ্যৎ জননেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নেতৃত্বে এই সন আওয়ামী লীগ এই বিরুদ্ধে যে সন্ত্রাস, এই মাদক এবং এই যে নৈরাজ্য এই এলাকায় এলাকায় চালাচ্ছে, সেটার প্রতিবাদে এই মোস্তাফিজুর রহমান দীপু ভাই যেন সেই নৈরাজ্য, এই সন্ত্রাস, মাদক যেন রূপগঞ্জ থেকে একদম চির চিরতরে নির্মূল করা যায়, সেই লক্ষ্যে আজকে এই সমাবেশ মূলত অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই স্বৈরাচারী আওয়ামী সরকার, যে স্বৈরাচার এই মাফিয়া সরকার যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এই পনেরোটি বছর আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নেতাকর্মীদের উপরে যে নির্মম নির্যাতন অত্যাচার চালিয়েছে আর যে মিথ্যা মামলা চালিয়েছে, এই আমরা ঘরে থাকতে পারিনি। আমরা আজকে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক যে স্বাধীন হয়েছে দেশ, এই স্বাধীনভাবে আমরা চলতে পারতে পারিনি। আজকে এই দেশ ছাত্র সমাজ তথা ছাত্র জনতা যে আমরা দেশ স্বাধীন করেছি, আজকে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু জনগণ আর জনগণ। এই স্বাধীনতা পেয়ে আমরা আনন্দিত। সর্বোপরি সম রূপগঞ্জবাসী তথা নারায়ণগঞ্জ জেলা, সমস্ত বাংলাদেশ যার জনগণ রয়েছে সবাই আমরা আনন্দিত। বর্তমান যে উপদেষ্টা আছে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আমি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোপরি প্রতিটা সাধারণ জনগণের একটাই দাবি, উনি যেন অতি শীঘ্রই যেন একটা সুষ্ঠু অবাধ একটা নির্বাচন দেয়, সেটাই আমাদের একটা প্রত্যাশা।